বর্তমান বিশ্বে সবচেয়ে মূল্যবান ধাতুর তালিকায় অন্যতম স্থানে রয়েছে ইউরেনিয়াম। পারমাণবিক বোমা কিংবা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উভয় ক্ষেত্রেই প্রধান কাঁচামাল হিসেবে কাজ করে ইউরেনিয়াম। অন্যান্য ধাতুর মতো ইউরেনিয়ামও খনি হতে আকরিক হিসেবে পাওয়া যায়। পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশ থেকে বাণিজ্যিকভাবে ইউরেনিয়াম উত্তোলন ও রপ্তানি করা হয়। তবে সরকারি সূত্র মতে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল থেকেও ইউরেনিয়াম আকরিকের সন্ধান পাওয়া গিয়েছে। বাংলাদেশের কোন কোন অঞ্চলে ইউরেনিয়ামের মজুদ রয়েছে, কেন তা উত্তোলন করা হচ্ছে না এখনো? পৃথিবীতে পাওয়া অল্প কিছু তেজস্ক্রিয় মৌলের মধ্যে ইউরেনিয়াম অন্যতম। ইউরেনিয়াম সম্পর্কে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন I button কিংবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। বাংলাদেশের মাটিতে ইউরেনিয়ামের সন্ধান নতুন কোনো ঘটনা নয়। 1975 সালে মৌলভীবাজারের জুড়ী উপজেলার হারাগাছায় সন্ধান মেলে দেশের প্রথম ইউরেনিয়াম খনির। হারাগাছা পাহাড়ে অনুসন্ধান চালিয়ে ইউরেনিয়াম প্রাপ্তির সম্ভাবনার ব্যাপারে নিশ্চিত হন বিশেষজ্ঞরা। এরপর ওই পাহাড়কে তেজস্ক্রিয় এলাকা হিসেবে চিহ্নিত করে কমিশন। এই এলাকার মাটি পরীক্ষা করে প্রতি 10 লাখ মাটির কণায় 500 থেকে 1300 ইউরেনিয়াম কণা পাওয়া যায়, যা কিনা বাণিজ্যিক উত্তোলনের জন্য বেশ ভালো ইউরেনিয়াম। কিন্তু বাংলাদেশি ইউরেনিয়াম ব্যবহার ও উত্তোলনের অনুমতি না থাকায় এ প্রকল্পের কাজ ওই পর্যন্তই থেমে যায়। এরপর বেশ কয়েকবার অনুসন্ধান কাজ শুরু হলেও বেশি দূর আগায়নি কোনোবারেই। 2009 সালে আন্তর্জাতিকভাবে অনুমতি দেওয়ার পর সিলেট অঞ্চল থেকে ইউরেনিয়াম উত্তোলনের সম্ভাবনা দেখা দেয়। বিভিন্ন সময় সরকারের উচ্চমহল থেকে আশ্বাস দেওয়া হলেও আজও ইউরেনিয়াম উত্তোলনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বাণিজ্যিকভাবে এ অঞ্চল থেকে ইউরেনিয়াম উত্তোলন করতে পারলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে বলে ধারণা করা হচ্ছে। তবে কি পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে এবং তা উত্তোলনযোগ্য কিনা এসব বিশেষজ্ঞ দিয়ে দ্রুত যাচাই করা উচিত। ইউরেনিয়াম আকরিক উত্তোলন ও প্রক্রিয়াজাত খুবই ঝুঁকিপূর্ণ বিষয়। সংশ্লিষ্ট ব্যক্তি এবং পরিবেশ উভয়েরই তেজস্ক্রিয়তার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এত সংবেদনশীল আকরিক উত্তোলনের প্রয়োজনীয় প্রযুক্তি এখনও বাংলাদেশের হাতে নেই। রাশিয়া সহ পশ্চিমা কয়েকটি দেশ এ ব্যাপারে অভিজ্ঞ। তাদের সহযোগিতায় জীব বৈচিত্র্যকে নিরাপদ রেখে ইউরেনিয়াম উত্তোলন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।